শাক আর পেঁয়াজ এইভাবে কাইটে রাখছি, আমি বড়া বানাবো। দিয়ে দিছি কলই শাক, তার সাথে পেঁয়াজ, চিংড়ি মাছ, দিয়েছি লবণ, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচ বাটছি, শুকনা মরিচ বাটা, চামচ আদা বাটা দিলাম, ধনিয়ার গুঁড়া, নুন দিইনি, নুন দিচ্ছি আগে। হালকা। কিন্তু গুঁড়া চিংড়ি মাছ দিছি, বুঝছেন, এটার জন্য দেখা যায় না। কলই শাকের বড়া, চিংড়ি মাছ দিছি, দিয়েছি ডাল। এই বেটা ওইটা তুললা, এইটা তুললা, অমনি হেমনি। কলই শাকের বড়া বানাইলাম চিংড়ি মাছ দিয়া। ওটা কি হয়েছে দেখ, সাজাই। হয়ে গেছে বড়াগুলো, এখন উঠে লইতেছি পেলাতে।